তো ভালো, আমগো পুরান ঢাকা প্রেম হয়েছে পবিত্র প্রেম, দূরের থেকে দেখি বাস বাপ মা বিয়া দেয় আলহামদুলিল্লাহ। ঢাকার মাইয়ারা খুব স্মার্ট হয়, পুরান ঢাকার মাইয়ারা আহ, কি বলে দশ ঘাটের পানি খায় না, পুরান ঢাকার মাইয়ারা সাংসারিক হয়। পুরান ঢাকায় ওই ওই দিনে বেসিক্যালি ওই দিনে পুরান ঢাকার ছেলে মেয়েদের মেয়েদেরকে বিশেষ করে বাসা থেকে বের হইতে দেয় না। আমি আমার বাপদাদার বয়সেও আমার মানে আমার বিয়ের আগে আমি বের হইতে পারি নাই, পুরান ঢাকার মেয়েদেরকে বের হইতে দেয় না, চোদ্দ ফেব্রুয়ারিতে বাইরে হইতে পারবা না। পোলারা কি করে, ঢাকায় পোলারা খালি শুকনা মুখে ফুলাই না কয় ভালোবাসি, এটাই আর কিচ্ছু না। এই প্রোগ্রামটা হচ্ছে নিউ একটা প্রোডাক্ট লঞ্চিং হচ্ছে অর্গ্যানিক স্কিন কেয়ার, যেটা ব্র্যান্ডিং অলরেডি আমি করে ফেলেছি, আমার পেজের মধ্যে সবাই দেখবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে বাংলাদেশে নতুন ব্র্যান্ড লঞ্চ হয় আর সেটা লিওনা সেটা রিভিউ করবেন এটা হবেই না। সো আলহামদুলিল্লাহ আমি অলরেডি এই নিউ ব্র্যান্ডের সাথে আছি, অলরেডি কাজ করেও ফেলেছি। ইনশাআল্লাহ আরও ভবিষ্যতে আপনারা এই ব্র্যান্ডের নতুন নতুন কনসেপ্ট আপনারা দেখতে পাবেন আমার দ্বারা। কিছুই করে না ঢাকা মাইয়ারা কি বা ঢাকা মাইয়ারা সহ্য করে আর কি, আচ্ছা ঠিক আছে ফুল দিচ্ছ ভালো কথা। মেয়েরা কি দিবে, মেয়েরা তো বাপ মা ছেড়ে চলে আসছে, এটাই বেশি। ঢাকাইয়া মেয়ে একটা ফ্যামিলিতে যাওয়া মানে অনেক বড় কিছু, বুঝেন নাই? পুরো সংসারটা নিয়ে যায়, শুরু করে নিয়ে বিছানার চাদর পর্যন্ত ঢাকাইয়া ফ্যামিলির মারা বাবারা দেয়, ইচ এন্ড এভরিথিং। মা দিতেছে, আমার বাবা নাই, আমার সতেরো বছর বিয়ে, আমার পা পোষ থেকে শুরু করে আমার বিছানার চাদর আমার মার বাসা থেকে আসে। কি দিব?
দিবে।
চোদ্দই ফেব্রুয়ারিতে নামাজ পড়বো, ঠিক আছে, নামাজ পড়তে হবে সবাইকে। এবার হচ্ছে সবাই নামাজ পড়বে, আল্লাহকে ডাকবে, খুব সুন্দর একটা দিনের মধ্যে। যার আর সবচাইতে বড় কথা হচ্ছে আমরা এই যে ভালোবাসাটাকে এত মজা নিয়ে ফেলছে সবাই, এটার জন্য আল্লাহ ভালোবাসা দিবসেই হচ্ছে সবাই বরাত দিয়ে দিছে, তোমরা উল্টাপাল্টা কাজ না করো, ভালোবাসাটাকে পবিত্র রেখে আল্লাহর নাম নাও আর পবিত্র একটা সম্পর্ক গড়ে তুলো, এটাই হচ্ছে কথা। পুরান ঢাকার ছেলে মেয়েরা চোদ্দই ফেব্রুয়ারি না, ঢাকা পুরান ঢাকার মধ্যে আমি বলবো না যে ছেলে মেয়েরা উদযাপন করতে রেস্ট্রিকশন আছে, পুরান ঢাকার মেয়েরা বাইরে বের হয়ে ওই ঘুরতে পারে না, এই দিনটাতে দিবে না। অন্য সব ডিস্ট্রিক্টের মেয়েরা বের হয়, বাট পুরান ঢাকার মনে করে তারাই সবচেয়ে বড় ক্ষেত।
মানে ভাষা
এই যে দেখেন না কত স্মার্ট একটা মানুষ, এত ওয়েট নিয়েও তারপর খুব স্মার্টলি প্রেজেন্ট করতেছে নিজেকে, কোথায় খ্যাত আমার থেকে, মানে আমাকে আমি এত সুন্দর একটা মহলে শুরু করে দিচ্ছেন আপনারা, ঢাকায় বাসা কোন, ঢাকায় বাসা কোন, শুদ্ধ ভাষা কোন ভুলে গেছি আমি। ঢাকাইয়া মানুষ, আমি সবসময় আমার ভাষাটাকে অনেক বেশি প্রাধান্য দেই, আর শুদ্ধ ভাষা বলতে হয় বলেন আপনারা, মানে শুদ্ধ ভাষাতে একটু বলতে হয়, তারপর ঢাকাইয়া ভাষায় এক কথা কইলে মনটা কলিজাটা ঠান্ডা হয়ে যায়, দিলটা খুশ হয়ে যায়। আমরা তো জন্মের পরে থেকে খায়া খায় এই পর্যন্ত আইছি কন, আমরা তো ভালো মন্দ খাইছি, খায়া খায়া মনে করেন এরকম মোটা হয়েছি। বিরিয়ানি তো খাইবই, আর ঢাকাইয়া মানে হচ্ছে খাওয়ান দাওয়ান, বিরিয়ানি চলবই। আমগো হয়েছে এমনিও বিরিয়ানি খুব পছন্দ করে, পুরান ঢাকা মানে হচ্ছে বিরিয়ানির রাজ্য আর কি করে। সবচেয়ে আমি আমি মনে করি এটা আমার ওপিনিয়ন, আমার ওপিনিয়ন চোদ্দই ফেব্রুয়ারি মানে হয়েছে মানুষের সবচেয়ে মনে করেন যে এই দিনটা মানুষ মনে করে ভালোবাসা দিবস, বাট না, এই দিনটা ভালোবাসা দিবস না, ফাইসা গেছেন। এই দিনের মধ্যে মানুষ ফাইসা যায়। এই দিনের মধ্যে মানুষ মনে করে ভালোবাসাটা খুব ভালো, ছয় মাস, এক মাস, দুই মাস, তিন মাস, তারপরে প্যারা। ফ্যামিলি মানে ভালোবাসা মানে প্যারা। এই প্যারা নিবেন কি লেখা, সিঙ্গেল থাকেন, ভালো থাকেন। এই চোদ্দ পনেরোটা বিয়ে করে জীবনটা শেষ করে ফেলেন না। পুরান ঢাকা বিশেষত্ব তিনটা গুণ পুরান ঢাকার। পুরান ঢাকা বিয়ে করছি, কি প্রেম করে বিয়ে করে, আর অনেকে করে না, কিন্তু প্রেম জিনিস, প্রেম পবিত্র প্রেম কয়। দূরের থেকে দূরের থেকে দেখা সাক্ষাৎ হয়, কাছা কাছে যায় ওই ঘোরাফেরা, এগুলি আমাদের পুরান ঢাকার বাপ মারা পছন্দ করে না। যত সিচুয়েশন চেঞ্জ হোক, বাংলা পুরান ঢাকার বাপ মারা এখন পর্যন্ত এগুলো কখনো অ্যালাউ করে না, জীবনে।